নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প বিপত্নীক। কার্তিকের কুয়াশাচ্ছন্ন প্রভাত। ঘুম ভেঙে আমি একটা প্রকাণ্ড হাই তুললাম। কাল রাত্রে গাঢ় ঘুম হয়েছে। চোখ মেলে ঘরের সিলিংয়ে কালো কড়িকাঠের পাশে একটা টিকটিকিকে আবিষ্কার করে খানিকক্ষণ অলস অর্থহীন দৃষ্টিতে সেদিকে চেয়ে রইলাম। আজ রবিবার, উঠবার তাড়া নেই, আর ঘুমোনো যাবে না বটে, কিন্তু চুপচাপ আরও ঘণ্টাখানেক বিছানায় পড়ে থাকার কল্পনাতেই প্রচুর তৃপ্তিবোধ করলাম। বিছানার ডান দিকের অংশটা খালি। সবিতা সকালে কখন বিছানা ছেড়ে উঠে যায় আমি কোনোদিনই প্রায় তা জানতে পারি না। আমার ঘুম ভাঙতে ভাঙতে সবিতার বাসন মাজা শেষ হয়ে রান্না চেপে যায়। অত ভোরে কি করে যে মানুষ ওঠে! ভোরবেলা বিছানায় শুয়ে থাকার আরামটুকু থেকে প্রতিদিনই নিজেকে বঞ্চিত করে সবিতাকে বেশ খুশিই দেখতে পাই। মুখ ধুয়ে উঠতে না উঠতে চা জলখাবার এনে দিয়ে সে যে কথাটি বলে তাতে বোঝা যায় রাত্রির অন্ধকার কেটে যাওয়ার পরে এক মিনিট চিত হয়ে জেগে পড়ে থাকার মতো কষ্টকর ব্যাপার সবিতার মতে জগতে আর নেই। ডান হাতটি আলস্য ভাঙার ভঙ্গিতে বিছানার শূন্য অংশে প্রসারিত করে দিলাম। সবিতার অঙ্গের উত্তাপ উঠে গিয়ে বিছানা এখন ঠান্ডা হয়ে আছে। হঠাৎ আমার মনে পড়ে গেল কাল রাত্রে সবিতার সঙ্গে ঝগড়া করেছিলাম। এতক্ষণ এ কথাটা একেবারেই ভুলে গিয়েছিলাম। মনে পড়া মাত্র রৌদ্রহীন শীতল প্রভাতে সমস্ত রাত্রিব্যাপী গাঢ় নিদ্রার জের টেনে চলার আনন্দ এক মুহূর্তে নিঃশেষ হয়ে গেল। আরামে এলানো অঙ্গ প্রত্যঙ্গ নিজের অজ্ঞাতেই গুটিয়ে সংকুচিত করে নিলাম। কি কটু কলহই কাল আমরা করেছিলাম। কথাটা বিবেচনা করে দেখবার সময় না নিয়ে খুব সংক্ষেপেই নিজেকে জবাব দিলাম, না, ঝগড়া বলি কলহ বলি কাল আমি একাই সব করেছিলাম। মাঝে মাঝে ক্ষীণ করুণ প্রতিবাদ করে কাঁদা ছাড়া সবিতা তাতে আর কোনো অংশগ্রহণ করেনি। কাল আমাদের মধ্যে যে ব্যাপার ঘটেছিল, চাপড়া চাপড়া রং চড়িয়েও তাকে দাম্পত্য কলহ কোনো মতেই বলা যায় না। সবিতাকে কাল আমি করেছিলাম শাসন।
মনের মধ্যে তীব্র বিদ্বেষ নিয়ে অত্যন্ত হিংস্রভাবেই ওকে কাল আক্রমণ করেছিলাম। যা মুখে এসেছে অবাধে কাল তাই সবিতাকে বলেছিলাম। যে বিশেষণ যত বেশি রূঢ়, যত বেশি কদর্য মনে হয়েছে, তাই দিয়ে ওকে অভিহিত করে কাল আমার আনন্দ হয়েছে তত বেশি। মেয়েদের একেবারে মর্মে গিয়ে আঘাত করে মানুষের ভাষায় এমন শব্দ যত আছে তার একটিও কাল বোধহয় ব্যবহার করতে বাকি রাখিনি। শেষে রাগ সামলাতে না পেরে পায়ের এক পাটি চটি জুতো ওকে ছুঁড়ে মেরেছিলাম। সেইখানেই ইতি। দুহাতে চোখে আঁচল চাপা দিয়ে সবিতা তখন কাঁদছিল। চটিটা সজোরে তার কান্নায় ফুলে ওঠা বুকে গিয়ে লাগল। চোখ থেকে আঁচল সরিয়ে সবিতা তখন একবার জুতোটার দিকে আর একবার আমার মুখের দিকে তাকিয়েছিল। দু চোখ তার জলে ভরপুর। সবিতা কি দেখেছিল বলতে পারবো না, কিন্তু তার মুখে যে ভাব দেখেছিলাম তা এখনো আমার স্পষ্ট মনে আছে। তবু রাত্রে গাঢ় ঘুম হতে বাধা হয়নি। সবিতাকে শাসন করার জন্য না হোক, জুতো খেয়ে তার অবর্ণনীয় মুখভঙ্গি দেখার জন্যেও না হোক, যে কারণে কাল ওরকম খেপে গিয়ে স্ত্রীকে শাসন করেছিলাম, সারা রাত কণ্টকশয্যায় তাকে জাগিয়ে রাখার পক্ষে তাই কি যথেষ্ট ছিল না? এইমাত্র মনের মধ্যে যে নিবিড় শান্তি অনুভব করেছিলাম তা স্মরণ করে অবাক হয়ে গেলাম। স্ত্রীর চরিত্র সন্দেহ করে যে স্বামী তাকে রাত্রে চটি জুতা ছুঁড়ে মারে, সারা রাত অঘোরে ঘুমিয়ে সকালে চোখ মেলেই সে কি করে অত আরাম বোধ করে? পৃথিবীতে শীতের আমেজ এসেছে টের পেয়ে উল্লসিত হয়ে ওঠে। ঘুম ভেঙেই আমার অনুতপ্ত হয়ে ওঠা উচিত ছিল। কাল বাড়াবাড়ি করেছিলাম বই কি। নিছক একটা সন্দেহের উপরে অত কাণ্ড করার কোনো সমর্থনই শান্ত মনে কথাটা ভেবে দেখতে গেলে খুঁজে বের করা যায় না। স্ত্রীকে অবশ্য মাঝে মাঝে শাসন করা ভালো, বড় পাজি জাত, কেবল আদর দিলে একেবারে মাথায় উঠে যায়। কিন্তু শাসনের যে একটা মাত্রা থাকা দরকার, এটা অস্বীকার করব কেন? সবিতাকে তো কম ভালোবাসি না। এই যে 10টা থেকে 5টা অবধি আপিসে কলম পিষে মরি, সে কার জন্যে? সবিতার জন্যে নয় কি? ওর ভালোর জন্যই ওকে মাঝে মাঝে শাসন করা প্রয়োজন। কাল কিছু না বলে চুপ করে থাকলে শেষ পর্যন্ত ওরই তো ক্ষতি হতো। নিজের ভালো মন্দ মানুষ সবসময় বুঝতে পারে না, বিশেষত মেয়ে মানুষ। ভুল ত্রুটি দেখিয়ে দিলে, ভুল সংশোধনের জন্য একটু বকলে তাতে ওদের মঙ্গলই হয়।
কিন্তু অতটা না করলেই হতো। অন্তত ঘুমিয়ে পড়ার আগে সহজভাবে ওর কাছে এক গ্লাস জল টল চেয়ে নিয়ে অথবা পা কামড়াচ্ছে বলে 2-4 মিনিট ওকে সেবা করতে দিয়ে ব্যাপারটা স্বাভাবিক স্তরে নামিয়ে আনলে কোনো ক্ষতিই ছিল না। পাশ ফিরলাম। তাকিয়ে দেখি সবিতাকে ছুঁড়ে মারা জুতোর পাটিটা কাল রাত্রে যেখানে পড়েছিল সেইখানেই এখনো পড়ে আছে। এতক্ষণে আমার সত্য সত্য একটু অনুতাপ হচ্ছে, কিন্তু সান্ত্বনা খুঁজে নিতেও দেরি হলো না। যা হবার হয়ে গিয়েছে। হাত থেকে খসে যাওয়া ঢিল আর মুখ থেকে খসে যাওয়া কথার মতো আর ফিরবে না। দুঃখ আর অনুতাপ করে লাভ নেই। শুয়ে শুয়ে আরাম করাটা আজ আর কপালে হলো না। উঠে গিয়ে সবিতাকে একটু খুশি করতে হবে। সবিতাকে একটু খুশি করার জন্যে কি পদ্ধতি অবলম্বন করব শুয়ে শুয়ে তাই ভাবতে লাগলাম। ক্ষমা টমা চাইতে পারবো না। স্ত্রীর কাছে দুঃখ প্রকাশ, মার্জনা ভিক্ষা এসব আমার ধাতে নেই। ভাবলেও কিরকম সংকোচ বোধ হয়, বাধো বাধো ঠেকে। কাল রাত্রের কথাটা উত্থাপনই করব না। কাল যেন সবিতাকে কিছুই বলিনি এমনই একটা অভিনয় করে যাব। প্রতিদিন যেমন চটি ফটর ফটর করে নিচে নামি, আজও তেমনই শব্দ করে নিচে নামব। কলতলায় গলা খাঁকড়ে মুখ ধোব। সারা পেয়ে উনুন থেকে হাঁড়ি নামিয়ে সবিতা চায়ের কেটলি চাপিয়ে দেবে। কিন্তু মুখ ধুয়ে আজ আর দোতলায় উঠে যাব না। একেবারে রান্নাঘরে হাজির হয়ে নিজেই একটা আসন টেনে নিয়ে বসব। গম্ভীর মুখে নয়, মুখখানা বেশ হাসি হাসি করে। সবিতা বিষণ্ণতা ও অভিমানে নিজেকে আচ্ছন্ন ও নির্বাক করে সামনে খাবার দিলে খেতে খেতে এ কথা বলবো সে কথা বলবো। সবিতা ভালো করে জবাব না দিলেও কিছুই যেন লক্ষ্য করিনি, এমনইভাবে নিজের কথার স্রোতকে অব্যাহত রেখে যাব। সবিতা প্রথমটা নিশ্চয়ই একটু অবাক হয়ে যাবে, ভাববে ব্যাপারখানা কি, কাল রাতে আমাকে অমন করে যে গাল দিলে সে সেধে এসে এত কথা কইছে। তারপর একসময় সে বুঝতে পারবে তার গভীর অপরাধ স্বামী তার এবারের মতো ক্ষমা করে দিয়েছে। কাল রাত্রের ব্যাপার কাল রাত্রেই চুকে গিয়েছে, আজ সকালে তার জের নেই। এটা বুঝতে পেরে সবিতাও ক্রমে ক্রমে সহজভাবে কথা বলতে আরম্ভ করবে। রাগ করে থাকার যার উপায় নেই। রাত্রের শাসন সকালে উঠে নতুন করে আরম্ভ করলেও যার বলার কিছু ছিল না। নিজে থেকে তাকে যেচে সহজভাবে কথা বলা, সহজভাবে চলাফেরা করার সুযোগ দেওয়ার জন্য স্বামীর প্রতি সবিতার ভক্তি জন্মে যাবে, ভাববে স্বামী আমার সদাশিব, যে অন্যায় করেছিলাম বা করতে যাচ্ছিলাম অন্য স্বামী হলে আমাকে একেবারে মেরেই ফেলত। আমার স্বামী একটু শাসন করেই ক্ষান্ত হয়েছে। শুধু তাই নয়, সকালে উঠে এমনি করে আমার মান রাখল, আমার অভিমানের মর্যাদা দিল। মুখে হয়তো সবিতা কিছুই বলবে না, মেয়ে তো চাপা নয় কম, কিন্তু কৃতজ্ঞতায় তার চোখ ছলছল করবে। স্বামী প্রেমে স্বামী গর্বে তার মুখ উজ্জ্বল হয়ে উঠবে। স্বস্তি ও আনন্দ তার গৃহকর্মের সুচারু সম্পাদনায় স্পষ্ট রূপ নিয়ে ফুটে উঠবে। উঠে বসলাম। অনুতাপ মিলিয়ে গিয়ে মন এখন খুশি হয়ে উঠেছে। কাল রাত্রে সবিতাকে তার প্রাপ্যের যতটুকু অতিরিক্ত শাসন করেছি, আজ তার তিনগুণ সোহাগ ফিরিয়ে দেব। যে সোহাগ করে শাসনও তো সেই করে। একটির মাত্রা ছাড়িয়ে গেলে অন্যটি বেশি মাত্রায় দিয়ে ক্ষতিপূরণ হয়েও কিছু লাভ থাকতে কোনো বাধা নেই। সবিতার আজকে লাভের কপাল। এক পাটি চটি পায়ে দিয়ে ন্যাংচাতে ন্যাংচাতে গিয়ে সবিতাকে ছুঁড়ে মারা চটিটা অন্য পায়ে লাগালাম। বাঁয়ে সবিতার ড্রেসিং টেবিল। আয়নাটা কুয়াশায় ম্লান হয়ে আছে। সবিতার এই বিলাসিতার ব্যবস্থা করেছি আমি। সবিতার বাপ যৌতুক দেয়নি। বাপের জন্মে সবিতা ড্রেসিং টেবিল দেখেছে কিনা সন্দেহ। ডাইনের আলনায় সবিতার রং বেরঙের কাপড় সাজানো। কুয়াশায় কাপড়গুলির রং ভালো খোলেনি। এসবও আমি কিনে দিয়েছি সবিতাকে। সবিতাকে ভালোবেসে কিনে দিয়েছি। সামনের বেঞ্চির উপরে সবিতার বাক্স, ক্যাশ বাক্স, সুটকেস, হারমোনিয়াম। কুয়াশায় সবিতার এই সম্পত্তিগুলোকে কেমন যেন মরা মরা দেখাচ্ছে। সবিতার জন্য মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা টাকায় এগুলি কেনা। চারিদিকে সবিতার প্রতি আমার উদারতার সংখ্যাতীত প্রমাণ দেখে সবিতাকে যে অনন্য সাধারণ ভালোবাসা দিয়েছি এ বিষয়ে একেবারে নিঃসন্দেহ হয়ে আমি আরও গভীর তৃপ্তি অনুভব করলাম। এতক্ষণে বুঝতে পারলাম কাল রাত্রে ধৈর্য হারিয়েছিলাম কেন। সবিতাকে ভালোবাসি বলে। সবিতার প্রতি প্রেম আমার এতই তীব্র যে ঈর্ষাও সেই অনুপাতেই প্রচণ্ড হয়। একটা মিথ্যে সন্দেহ পর্যন্ত তাই আমাকে খেপিয়ে দেয়। সবিতা ঘরের দরজা ভেজিয়ে দিয়ে গেছে। দরজাটি খোলে ঘেরা বারান্দায়। সেও একটি লম্বাটে ঘরেরই মতো। রাত্রে এই বারান্দায় দরজা বন্ধ করা হয়, কিন্তু ঘরের দরজাটি খোলাই থাকে, বন্ধ করার দরকার হয় না।
সকালে বারান্দায় রাত্রিভোজনের এঁটো বাসন তুলে ধোয়া মোছার শব্দে আমার ঘুমের ব্যাঘাত হয় বলে সবিতা দরজাটি ভেজিয়ে দিয়ে যায়। সবিতার ড্রেসিং টেবিলের আয়নায় খানিকক্ষণ নিজের মুখখানা নিরীক্ষণ করে ভেজানো দরজা খুলে বারান্দায় গেলাম। প্রথমে চোখ পড়ল এঁটো বাসনগুলি, তারপরে সিঁড়ির বন্ধ দরজাটা, তারপরে দোদুল্যমানা সবিতাকে। উঠোনের দিকের দুটো বড় বড় খোলা জানলা দিয়ে আলো আসছিল। এক মুহূর্তে বুঝতে পারলাম সবিতা গলায় দড়ি দিয়েছে। পাশের বসবার ঘর থেকে হালকা টেবিলটা এনে তার উপরে চেয়ার পেতেও সে বোধহয় কড়িকাঠের নাগাল পায়নি, তাই টেবিল চেয়ার একপাশে সরিয়ে রেখেছে। ছেলে হলে যে হুক থেকে সবিতার ছেলের দোলনা দুলত, দড়ি ছুঁড়ে ছুঁড়ে সবিতা তাতে দড়ি আটকেছে বোধহয়। কিন্তু এ কাজে যে পরিমাণ অধ্যবসায় দরকার হয়েছিল, আত্মহত্যা করতে চাওয়ার উন্মত্ততা ছাড়া ছুঁড়ে ছুঁড়েই সে যে কড়িকাঠে দড়ি আটকেছিল তার কোনো প্রমাণ নেই। হয়তো অন্য কোনো উপায়ে এই কাজকে সে সম্ভব করেছিল। রাত্রির গাঢ় অন্ধকারে মানুষের ঘুমের আড়ালে যে মরতে যায়, বুদ্ধি হয়তো তার এরকমই তীক্ষ্ণ হয়ে ওঠে। অসম্ভব কাজকে সম্ভব করার এমন উপায় হয়তো সে আবিষ্কার করে ফেলে যে প্রত্যেকটি সকালে যারা ঘুম ভেঙে জীবিত অবস্থায় বিছানায় উঠে বসার আশা পোষণ করে, তারা সেই বুদ্ধির প্রক্রিয়াকে আবিষ্কার করবার কল্পনা পর্যন্ত করতে পারে না। গলায় ফাঁসিটা পড়বার আগে কাল সবিতা কি করেছিল জীবনে কখনো আমি তা জানতে পারবো না, ভাবতেও পারবো না। এই সমস্যাই যেন আমাকে বিচলিত করে দিল। সবিতা গলায় দড়ি দিয়েছে, এটা বুঝতে আমার দেরিও হয়নি, অসুবিধেও হয়নি। কিন্তু কড়িকাঠের অত উঁচু হুকে সে দড়ি আটকালো কি করে, এটা বুঝতে না পেরে কাতর হয়ে পড়লাম। অসহায়ের মতো চারিদিকে তাকাতে লাগলাম। সবিতা গলায় দড়ি দিয়েছে বলে নয়, গলায় দড়ি দেবার ঠিক আগের কাজটিকে সে দুর্বোধ্য ও রহস্যময় করে রেখে গেছে বলেই আমার মাথার মধ্যে ঝিমঝিম করে উঠল। সবিতা কি করে কড়িকাঠে তার মৃত্যুর আয়োজন করল, এই কথাটা আমাকে কে বুঝিয়ে দেবে? আত্মহত্যা করে সবিতা আমাকে সবই বুঝিয়ে দিয়ে গেল। এই একটা তুচ্ছ গোপনতার মোহ সে কাটাতে পারল না কেন? সবিতাকে আমি সব দিক দিয়েই চিনেছিলাম। সে কি খেতে ভালোবাসে, কোন গয়না, কি রঙের শাড়ি তার পছন্দ, কি কথা বললে সে খুশি হয়, কোন বিষয়ে মনের সংকীর্ণতাকে প্রশ্রয় দিয়ে সে সুখ পায়, জীবনের কোন স্তরে সে অনায়াসে উদার হয়ে থাকে, এসবই আমার জানা ছিল।
সংসারে কার প্রতি তার কতটুকু মমতা আমি তার হিসেব রাখতাম। অলস কল্পনার মুহূর্তগুলি ছাড়া ওর স্বামী প্রেমের গভীরতাও আমি নির্ভুলভাবে পরিমাপ করতে পেরেছি। সবিতা ছিল আমার অতি জানা, অতি চেনা বউ। কাল ওর সম্বন্ধে যে বিষয়ে আমার জ্ঞান ছিল না, কিন্তু সন্দেহ ছিল, আজ সবিতা আত্মহত্যা করে সেই বিষয়েও আমাকে পরিপূর্ণ জ্ঞান দিয়েছে। সন্দেহ আমার মিথ্যে নয়। এই সত্য প্রকাশ করে যেতে সবিতা গলায় দড়ি দিয়েছে বলে আমার দুঃখ নেই, কিন্তু দড়িটাকে সে হুকে আটকালো কি করে? শেষ হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প বিপত্নীক। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।